বাংলাদেশের জাতীয় ফুল শাপলা ফুল, আর সেই শাপলা ফুলের যদি এইরকম একটি দুর্দান্ত রেসিপি থাকে তাহলে তো গরম ভাতের সাথে একদম জমে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ এই তো ভালো আছি। আবারও চলে আসলাম Diya Alom ব্লগের নতুন আরও একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। তো চলুন, শাপলা রেসিপির জন্য আমরা ফার্স্টেই শাপলা কিনতে হবে। তো সেই জন্য আমরা এখানে বাজারে চলে এসেছি, আর বাজার থেকে শাপলা নিয়ে বাড়ি চলে যাব লা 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 করে। তো শাপলার আটিগুলো দেখে এটা আমার কাছে গ্রিন কালার মনে হচ্ছিল, সব কয়টার আটির চাইতে এইটা সবুজ কালার আর কি দেখতে মনে হচ্ছে, এটাই আমি নিলাম। তো আমার কাছে যেটা সুন্দর লাগলো আর কি, মনে হচ্ছে এটা কচি কচি এরকম। তারপরে বাসায় এসে এটাকে কিভাবে আমি প্রসেস করি দেখুন, এটাকে আমি কিভাবে রান্না করব, কিভাবে এটাকে আমি ক্লিন করব, সব কিছু আপনাদের সাথে দেখাচ্ছি। একদম নতুন যারা শাপলা রাঁধুনি তারাও এটা দেখলে বুঝতে পারবেন, একদম ক্লিন সহ আমি রেসিপিটা শেয়ার করছি। তো এই যে আটিটা এরকম খুললে খুলে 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 ভালো করে আটিটা খুলতে হবে। খোলার পরে এটা দিয়ে আমি সুন্দরভাবে রেসিপিটা বানাবো, যাতে করে এটা খুব সুন্দর একটা রেসিপি হয়। সেই কারণে এটাকে আমি ক্লিন করতে হবে সুন্দর করে। তো যে কোনো জিনিস সুন্দর করে করতে গেলে কিন্তু খুব সুন্দর করেই করতে হয় সব কাজ। কিন্তু তার আগে আমি এখানে দেখুন শাপলা ফুলগুলো নিচ্ছি। ফুলগুলো নিয়ে মনে হচ্ছে এখানে আমি সুন্দর করে পাপড়িগুলো খুলে খুলে দিচ্ছিলাম আর খেলা করছিলাম। মনে হচ্ছে এগুলো দিয়ে আমি খেলা করি, রান্না বাড়া ফেলে রান্না বাড়া করতে ইচ্ছে করছে না এগুলো দেখে। বিশ্বাস করেন, সত্যি বলছি, ফুলগুলো দেখে মনে হচ্ছে আরো কিছু সময় খেলাধুলা করি এগুলো নিয়ে। আসলে কি হচ্ছে, আমি ছোটবেলার জগতে চলে গিয়েছিলাম, রান্না যে করবো সেটা ভুলে গিয়েছিলাম। হঠাৎ করে যখন মনে পড়ে, ও মা গো, আমার তো রান্না বাকি আছে। তো সেই ক্ষেত্রে আমি এগুলো রেখে দিই, রেখে রান্না শুরু করব। তো সেই জন্য এটাকে আমি ক্লিন করছি। এই যে সুন্দরভাবে এরকম হাতের সাহায্যে এটা ক্লিন করা যায়। এটা একদম কচি ছিল, খুব সুন্দর ছিল একদম। দেখুন হাতের সাহায্যে এটাকে এরকম তার যে ভেতরে যে ডাঁটাটা সুন্দর করে বের হয়ে আসবে, আর উপরের যে দেখতে পাচ্ছেন তার খোসাটা এরকম উঠে আসবে, দেখতেই পারছেন। তো এটা ক্লিন করতে বেশি সময় লাগবে না। আর কিছু কিছু সবজি আছে না, ক্লিন করতে বিরক্তিকর লাগে। এটা ক্লিন করতে আমার এত সুন্দর লাগছিল, মনে হচ্ছে আরো কয়টা যদি থাকতো আরো কয়টা আমি ক্লিন করতে পারতাম এরকম। তো কিছু সবজি আছে দেখবেন একদম বিরক্তিকর লাগে ক্লিন করতে গিয়ে। আর আমার কাছে শিম, বিশেষ করে শিম কাটতে আমার এত ভালো লাগে শিম। আর এই শাপলার ডাঁটাটাও খুব ভালো লাগলো কাটতে গিয়ে। আর শাপলার ডাঁটাটা কিন্তু যখনই আমি কাটছিলাম এরকম হাতের সাহায্যে আর কি টুকরো টুকরো করছিলাম, তখন দেখলাম খুব সুন্দরভাবে ভেতর থেকে জালি জালির মতো একটা সুন্দর ডিজাইন শাপলার ডাঁটার মধ্যে। তো যাই হোক, প্রসেস করে নিয়েছি। দেখুন আমি রান্নার জন্য এটাকে ভালো করে কেটে কুটে আর কি নিয়েছি।
এখন আমি এটা ধুয়ে রেখেছি, আর এদিকে আমি ইলিশ মাছ ভাজা করে রেখেছি। এই ইলিশ মাছ দিয়ে আমি শাপলা রান্না করব। এখানে আমি সামান্য একটুখানি গরম পানি বসিয়ে দিয়েছিলাম চুলায়। তো ফুটন্ত গরম পানিতে শাপলাটা দিয়ে শুধুমাত্র উল্টে পাল্টে নাড়াচাড়া করে এটা নামিয়ে নেব। এটাকে বেশি সময় জাল দিতে হবে না, একদম অল্প পানি দিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। একদম অল্প পানিতে শুধুমাত্র গরম পানিটা সুন্দরভাবে যাতে তার গায়ে লাগে। আর যখন দেখবেন এরকম মানে গরম পানিতে দেওয়ার সাথে সাথে তার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, খুব খুব সুন্দরভাবে তার কালারটা ফুটে আসছিল। আর এটার ভেতরে যা কষ থাকবে সেটা বের হয়ে যাবে। বিশেষ করে লাল শাপলা যেটা, ওইটা থেকে অনেকটাই কষ বের হয়। আর এটা থেকে যেহেতু এটা বেশি ইয়া ছিল না, কচি ছিল, বেশি একটা কষ নেই। আর কালারটা চেঞ্জ হয়ে গেছে দেখুন গরম পানিতে দেওয়ার সাথে সাথে মাশাআল্লাহ একটা কালার এসেছে। এখন আমি এটাকে পানি থেকে তুলে রেখে দিচ্ছি। আর একই পাতিলে আমি এবার পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে আমি মশলা, একদম অল্প মশলায় এটা রান্না করা যায় আর একদম সহজেই এই রেসিপিটা বানানো যায়। তো এখানে আমি ছোট্ট একটা পেঁয়াজ কুচি করে কেটে দিয়েছি, 1 চা চামচ রসুন বাটা দিয়েছি, 1 চা চামচ আদা বাটা দেব, আর দেব 1 চা চামচ পেঁয়াজ বাটা। তো আর কোনো ধরনের এখানে মশলা অ্যাড করতে হবে না, শুধু গুঁড়া মশলা অ্যাড করতে হবে। তো এই যে আমার সব কিছু দেওয়া হয়ে গেছে, এবার শুধু গুঁড়া মশলা দেব। তার আগে আমি এখানে একটুখানি কালো জিরা দেব, একদম 1 চিমটি কালো জিরা এখানে দেব। তো ফ্লেভারটা এত ভালো আসছিল কালো জিরা দেওয়ার কারণে। আর বিশেষ করে এই রেসিপিটা যারা দেখছেন তাদেরকে বলছি একদম পারফেক্ট একটা রেসিপি, আমি মানে খাওয়ার পর বুঝতে পারলাম। তো পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং ধনিয়া গুঁড়া, আর সামান্য একটুখানি জিরা গুঁড়া দিয়ে দিলাম। এই ছিল মশলা, আর কিচ্ছু লাগবে না। তো এখানে একটুখানি পানি অ্যাড করে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। আর এই রান্নাটা একদম পানি লাগবে না, কারণ এটার ভেতর থেকে ডাটার ভেতরে অলরেডি পানি আছে। খুব সুন্দর ডাটাগুলো ঠসঠসে দেখতেই পাচ্ছেন, ডাটা থেকে এমনিতেই তার পানি বের হয়ে সেদ্ধ হয়ে যাবে। তো এই পর্যায়ে এসে আমি মশলা তো কষিয়ে নিলাম, এবার ডাটাগুলো দিয়ে দিয়েছি দেখুন। তো শাপলা ডাটাগুলো যাতে সুন্দরভাবে সব কয়টার ভেতরে মশলাটা ঢুকে, সেই কারণে আমি মশলাটা ভালো করে উল্টে পাল্টে ঝাঁকানাকা করে নাড়াচাড়া করে দেব, যাতে করে সুন্দরভাবে মশলাটা ডাটার সাথে একদম মিক্স হয়ে মিশে একাকার হয়ে যায়। সেই ক্ষেত্রে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি, তারপরে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর শাপলা যদি নিরামিষ রান্না করতে চান, তবে আমি নিরামিষ এখনও খাইনি, অবশ্যই ট্রাই করবো, আপনাদের সাথে সেটা শেয়ার করব। নিরামিষ রান্না করলে যে কোনো ধরনের ডাল, মুগ ডাল কিংবা মসুর ডাল দিয়ে নিরামিষটা রান্না করতে পারেন। সেটা আমি অবশ্যই ট্রাই করব নিরামিষ রেসিপিটা, যদি আপনারাও চান।
কমেন্ট করে জানাতে পারেন। তবে আমি অবশ্যই এমনিতেই ট্রাই করব, নিজে থেকে দেখব মানে নিরামিষটা কেমন হয় সেটাই। দেখুন পানি ছেড়ে দিয়েছে আরও কিছুটা। তো এই পর্যায়ে এসে আমি মাছটা দিয়ে দিচ্ছি, কারণ এটা সেদ্ধ হতে বেশি সময় লাগবে না। আর মাছটা দেওয়ার কারণে যত সময় আরও জাল হবে তত সময় মাছের ফ্লেভারটা একদম ভেতরে চলে যাবে আর খেতে ভালো লাগবে। সেই জন্য এক্ষুনি আমি মাছটা দিয়ে দিলাম। আর যতক্ষণ এটা চুলায় থাকবে, যত সময় জাল হবে মাছের ফ্লেভারটা একদম শাপলার ভেতরে গিয়ে ঢুকবে। সেই কারণে আমি সুন্দরভাবে দেখুন আরও পানি ছেড়ে দিয়েছে। তো এইভাবে আমি এই পানিটা একদম শুকিয়ে রান্না করব। পানিটা যতক্ষণ না শুকাচ্ছে আমি আর কিছু সময় রান্না করব। এই পর্যায়ে এসে 4-5টা কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার আবারও একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর আমি এটা ঢাকনা খুলতে হবে না, একদম পারফেক্ট হয়ে যাবে। তো সব কিছু কিন্তু নিয়ম হয়েছে, একদম পারফেক্ট হয়েছে সব কিছু, লবণ টবণ সব কিছু। তো এইবার আমি দেখুন নামিয়ে নেব, চুলাটা অফ করে দেব। তার আগে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আমি দেখলাম আবারও ট্রাই করে। তো মাশাআল্লাহ খুব মজা হয়েছিল, একদম পারফেক্ট হয়েছিল। আপনারা চাইলে চিংড়ি মাছ কিংবা ইলিশ মাছ দিয়ে এরকম শাপলা খেতে পারেন, কিংবা যদি নিরামিষ শাপলা খেতে চান মুসুর ডাল কিংবা মুগ ডাল দিয়ে নিরামিষ শাপলাও আপনারা খেয়ে দেখতে পারেন। অসাধারণ হয়েছিল। জাস্ট আমি কি বলবো, নিজে রান্না করেছি বলে নয়, আসলেই কিন্তু সত্যি অসাধারণ হয়েছিল। তো যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভকভক শুনছেন এবং আমার রেসিপিটা দেখলেন, কার কাছে কেমন লাগছে জানি না, অবশ্যই সুন্দর কমেন্টের অপেক্ষায় রইলাম। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে আরো সুন্দর সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় সবাই Diya Alom ব্লগের সাথেই থাকবেন। Diya Alom ব্লগও সবার সাথে আছে এবং থাকবে ইনশাআল্লাহ। নেক্সট আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করব। সেই অবধি সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।